Hello everyone, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another video. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আমি এখন স্নান টান করে জামা কাপড় মেলতে ব্যালকনিতে এসেছি। তো দেখুন, আমাকে দেখে ও চলে এসেছে আমার পিছন পিছন ব্যালকনিতে। তো তারপরে ওকে আমি একটু খাইয়ে নিচ্ছি, কারণ আজকে অনেকটাই বেলা করেছে ও ঘুম থেকে উঠতে। তো আজকে ওর চুল কাটতে আসার কথা ছিল, কিন্তু আসেনি বলে ওকে আর আমি ঘুম থেকেও তুলিনি। তো ওই জন্য আর কি ওকে একটু খাইয়ে টাইয়ে নিয়ে আমি এবার একটু ঘরের বিছানাটা, চাদরটা পাল্টে নিচ্ছি, কারণ বিছানার চাদরটা প্রায় অনেক দিনই হয়ে গেছিলো, বদলানো হয়নি, তাই বিছানার চাদরটা একটু বদলে নিচ্ছি। বিছানার চাদর আমার বদলানো হয়ে গেছে, আমি ঘরটা ক্লিন টিন করে নিচ্ছি। এদিকে দেখুন, মা এদিকে সমস্ত ঘরে ঝুল টুল ঝাড়ছে, পরিষ্কার করছে, কারণ সামনেই মহালয়া, মা দুর্গার, দেবী দুর্গার ঘট বসে যাবে, সেই জন্য আর কি আমাদের আর ঘর ঝাড়পোছ হবে না। তাই জন্য মহালয়ার আগেই সব ঘর বারান্দা পরিষ্কার করা, বিছানার চাদর টাদর কেচে টেচে নেওয়া কমপ্লিট করছি। এদিকে আমি চলে এসেছি পুজো দিতে, তো সে এখানেও আমার পিছন পিছন হামাগুড়ি দিতে দিতে চলে এসেছে। আমি যেখানেই যাচ্ছি ও সেখানেই আমার পিছন পিছন আসছে। 18 মাস না হলে ঠাকুর ঘরে ঢুকতে দেওয়া যাবে না, তাই জন্য আর কি আমরা ওকে ঢুকতে দিই না। এদিকে আমার ঠাকুর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আমি দরজা বন্ধ করে রেখেছি এই কারণে, কারণ আমার ছেলে ঢুকে যাচ্ছিলো বারবার। তো পুজো টুজো দেওয়ার পর আমরা চলে এসেছি আমি আর মা সকালে জলখাবার রেডি করতে। তো আজকে সকালে জলখাবারে আছে ম্যাগি, আমাদের জন্য ম্যাগি, আর মা আজকে খাবে ভেজ মাঞ্চুরিয়ান স্যুপ। তো আমরা দুজনেই এসেছি আজকে সকালের ব্রেকফাস্টটা প্রিপেয়ার করতে। এদিকে পাপা বসে আছে ব্রেকফাস্ট খাবে বলে। মাকে বললাম, দাও আমি তোমার স্যুপটা করে দিচ্ছি, তুমি পারবে না। এদিকে ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, আর এই যে দেখুন মায়ের স্যুপ, দুটোই রেডি। এবার আমি দুটো নিয়ে ঘরে চলে যাব খাওয়ার জন্য। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা দুজনে আমার ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম দুপুরের রান্নার জোগাড়জান্তি করতে। মা ওদিকে রান্না করছে মাছের ঝোল, মা পাপা আর ভাইয়ের জন্য, আর আমি এদিকে মাংস করছি সবার জন্য। তো আম্মা এদিকে বসে রয়েছে, আর আমি আর মা দুপুরের খাবারের আয়োজন করছি। দুপুরের খাবার প্রিপেয়ার করতে করতে অনলাইনে ডেলিভারি আসলো। আমার বর কিছু গ্রসারি অর্ডার দিয়েছিল ফ্লিপকার্টে, তো সেখান থেকে আর কি কিছু কিছু জিনিস আজকে আসলো। এখানে ওই কোল্ড ড্রিঙ্কস, তারপর সোনপাপড়ি, বিস্কিটস, পাঁপড় এসব কিছু ছিল। তো তারপরে এইসব নিয়ে এসে রান্না কমপ্লিট করার পর মা বললো, আয় তোর একটু স্কিন কেয়ার করে দিই। স্কিন কেয়ার কমপ্লিট করে মুখ টুক ধুয়ে আমি চলে এসেছি ছেলেকে খাওয়াতে। ছেলের খাওয়ানো কমপ্লিট, ছেলেকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি বসে গেলাম লাঞ্চ করতে।
লাঞ্চ টাঞ্চ করে বাসন টাসন মেজে আমি গিয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি মা বিকেলে চা রেডি করে ফেলেছে। তো আজকে আমার বাবা মার আসার কথা ছিল। তো এই যে দেখুন, আমার মা, বাবা, বোন তিনজনেই চলে এসছে আজকে। তো আজকে আমার বোন, মা, বাবা যখন এসছে, আমার ছেলের তো সেই আনন্দ, মামা বাড়ির লোক এসছে। এখন সে তার দিম্মার সাথে খেলতে ব্যস্ত। তো এবার মা আমার বাবা মার জন্য কোল্ড ড্রিঙ্কস বেড়ে দিচ্ছে, সবার কাছে খেতে দিতে হবে, গরম যা পড়েছে, কোল্ড ড্রিঙ্কস, বাপরে বাপ, শান্তি। এবার সবাই মিলে বসে পড়েছি আমরা এগরোল আর সোনপাপড়ি নিয়ে। এই যে পুজোর জামা কাপড় নিয়ে এসেছিলো আজকে বাবা মা বাড়িতে দেবে বলে। তো আমরা বসে গেছি পুজোর সব আলোচনা করতে, কোথায় কবে কি ঘুরবো, কোথায় কি খাবো টাবো, কবে কার বাড়িতে যাবো, এইসব নিয়ে। এদিকে দেখো আমার বোন আর আমার ছেলে বেশ আনন্দেই রয়েছে। ওর মাসিকে দেখলে ভীষণই মজা করতে থাকে। আর এই বাড়িতে ওর কাকা, ওর বাড়িতে দুই বাড়িতেই ফেভারিট লোক হচ্ছে একদিকে ওর মাসি আর একদিকে ওর কাকা। তো দুজনের সাথেও খুব এনজয় করে। তো রাত্রি হয়ে গেছে, ছেলেকে আমি খাওয়ানোর জন্য ঘরে চলে এসেছি। তার আগে ওর সাথে একটু কথা বলে নিচ্ছি। ও কথা বলছিলাম দেখে ও হাসছিল। এই ক্রিমের কৌটো ওর ভীষণ প্রিয়, তো ওই জন্য ওইটাকেই দেখছিল বারবার করে। দেখো ওকে আমি খাওয়াচ্ছি। আর এটা তো একটা রকমের যুদ্ধই বলতে পারো, তাও আজকে ভালো হয়ে খেয়ে নিয়েছে। তো তারপরে ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি নিজে ডিনার করে আমি শুয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভ্লগ যদি ভালো লেগে থাকে, তাহলে like, share, subscribe and comment করে দেবে। Thanks for watching.